La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। বুঝতেই পারছেন আমি আগেই আপনাদেরকে মাংসটা দেখিয়ে দিলাম। আমি এই মাংসটা দিয়ে আজকে ঠাকুরবাড়ির একটা রেসিপি রান্না করছি। কি রান্না করছি সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার এটাতে আমি প্রথমেই এক যে ম্যারিনেশনটা করব সেই ম্যারিনেশনটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর আমি এটা মানে ম্যারিনেশন করতে করতে আমি বলছি। আমি প্রথমেই এখানে আমার এই যে চা চামচ, এই চা চামচের 8 চামচ আমি এখানে টক দই দেবো। এখানে আমি 8 চামচ টক দই দিয়েছি। এখন আমি সামান্য নুন দিয়ে দেবো, বেশি নুন কিন্তু এখন পড়বে না, অল্প নুন পড়বে। এখানে আমি 800 গ্রাম চিকেনের করছি, সেই জন্য আমি 8 চামচ টক দই দিয়েছি। আর তার সঙ্গে সঙ্গেই আমি এখানে আমার এই চায়ের চামচেরই 2.5 চামচ আমি এখানে রসুন বাটা দেবো। ব্যাস, এইবার আমি আপনাদেরকে বলছি, এটা আমি ঠাকুরবাড়ির সর্ষে চিকেন রান্না করতে চলেছি। এটা মানে যে কি অথেন্টিক একটা রান্না, না খেলে আপনারা বুঝতে পারবেন না। সর্ষে চিকেন অনেকেই অনেক রকমভাবে করেন, কিন্তু প্রচুর মশলা, প্রচুর সব কিছু তার মধ্যে পড়ে, কিন্তু আসল সর্ষে চিকেন যে কী সেটা এই রান্নাটা খেলেই আপনারা বুঝতে পারবেন। এটাকে আমি অন্তত পক্ষে 4-5 ঘন্টা আমি মেখে রেখে দেবো। এটার সঙ্গে কিন্তু আর কিছুই দেব না। এরপর দেখবেন আমি কি কি আরও মশলা এর সঙ্গে অ্যাড করছি, সেই মশলা দেখলেও আপনারা হাসবেন আর কি। ঠিক আছে, এবার আমি এটা অন্তত 2-4 ঘন্টা রেখে আমি তারপরে ফেরত আসছি। আমি কিন্তু এবার পাক্কা 4 ঘন্টা পর ফেরত চলে এসেছি। এবার আমি আগেই আপনাদের সর্ষে চিকেন যেহেতু, সেহেতু তো সর্ষের পেস্ট লাগবেই, তাই আমি এখানে সর্ষে নিয়ে হাজির হয়ে গেলাম। আমি প্রথমেই মিক্সির জারেতে বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিই, তার সঙ্গে আমি মাংসতে অল্প নুন মিশিয়েছি, আমি এখানেও বেশ খানিকটা একটু নুন দিয়ে দিলাম। এখানে আমার এই চায়ের চামচে আমি 4 চামচ সাদা সর্ষে দিচ্ছি।
আর 4 চামচ কালো সর্ষে দিচ্ছি। আমি এখানে মোট 8 চামচ দিলাম, যেহেতু আমি 800 মাংস করছি। এটাকে আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে চলে আসছি। আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে মাংসটা, আমি কিন্তু কোনো তেল দেবো না, আমি কিন্তু মাংসটা এখানে দিয়ে দেবো। এবার আমি এই বাটি ধোয়া জলটাও চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিলাম, একদম হাই করবেন না। এবার মাংসটাকে একটু নেড়ে দিলাম। এবার মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমাকে একটু অপেক্ষা করতে হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। মাংসটা সিদ্ধ হলে তখন আমি একদম ফেরত আসছি ফাইনালি। মাঝখানে একটু নেড়ে দেবো যাতে না তলায় বসে যায়। মাঝে মধ্যে কিন্তু এসে দেখেছেন এরকম চিকেনের আসল তেল আর দইয়ের তেল বেরিয়েছে দেখুন। এরকম করে এসে একটু নেড়ে দেবেন আর চিকেনটাকে একটু দেখবেন সিদ্ধ হয়েছে কিনা। এখনো সিদ্ধ হতে দেরি আছে। দেখো বন্ধুরা, মাংসটা আমার মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে আমি দেখাই। দেখো মাংসটা এরকম নরম হয়ে গেছে। এবার আমি যে সর্ষেটা বেটে রেখেছি সর্ষেটা আমি দিয়ে দিলাম। তার সঙ্গে কটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার বেশ কিছুটা সর্ষের তেল এখানে অ্যাড করতে হবে।
যেহেতু সর্ষের রান্না, যে কোনো সর্ষে রান্নাতেই সর্ষের তেল তো যাবেই, সেটা ঠিক এইভাবে। দেখুন সর্ষেটা দিয়ে এবার ফুটতে শুরু করে দিয়েছে। যেহেতু এখানে টক দই রয়েছে অতটা, সেই জন্য আমি ব্যালেন্সের জন্য একটু মিষ্টি, আর যেহেতু ঠাকুরবাড়ির রান্না সেটা তো বুঝতেই পারছেন, আর নুনটাও এর সঙ্গে সঙ্গে একটু টেস্ট করে নেবেন। আমি যেহেতু দুবার নুন দিয়েছি, একবার ম্যারিনেশনে আর একবার সর্ষে বাটাতে, সেই জন্য একটু নুনটা কিন্তু একদমই ঠিকঠাক রাখতে হবে। এইবার এটা আস্তে আস্তে গা মাখা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবেন, দিয়ে চাপা দিয়ে। দেখো বন্ধুরা, আমার কিন্তু একদম সর্ষে চিকেন রেডি। আপনাদের যতটুকুনি গ্রেভি দরকার ঠিক ততটুকুনি গামাখা করে এবার কিন্তু নামিয়ে নেবেন, ব্যাস, আর কিন্তু কিচ্ছু লাগবে না। দেখুন কত সিম্পল আর কত চটজলদি রান্নাটা হয়ে গেল। দেখো বন্ধুরা, আমার সর্ষে চিকেন একদম রেডি। আর আমি একদম পরিবেশনে আপনাদেরকে বলেছি ফেরত আসবো, আমি একদম পরিবেশন করে দিয়েছি একদম। এই দেখুন, আমি বাড়িতেই রুটি তৈরি করেছি, আপনারা চাইলে এটা কিন্তু রুমালির সঙ্গেও খেতে পারেন। একদমই পুরো ঠাকুরবাড়ির সর্ষে চিকেন, সত্যিই ঠাকুরবাড়ির সর্ষে চিকেন। একটা মানে ঠাকুরবাড়ি কথাটার মধ্যেই একটা ঐতিহ্য আছে, সেই জন্যই বললাম এই রান্নাটাও কিন্তু একটা মানে কি বলবো ঐতিহ্যপূর্ণ রান্না। খেয়ে একবার মানে করে খেয়ে আমাকে একবার অতি অবশ্যই জানাবেন। আমি আর কি মানে এত খুশি হয়েছি রান্নাটা করে, আমি বলে বোঝাতে পারবো না, সেজন্য আমার কথাটাও জড়িয়ে যাচ্ছে মাঝে মধ্যে। দেখুন আপনাদের কেমন লাগলো বলবেন, আমাদের তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি খেয়েও তবু আপনাদেরকে জানাচ্ছি। সত্যি বন্ধুরা, না খেলে কিন্তু বুঝতে পারবেন না।